তফসিল ঘোষণা করতে হবে ফেব্রুয়ারির যদি প্রথমার্ধে নির্বাচন করতে হয় যেহেতু আমরা টার্গেট সুতরাং ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল হবে হবে আর গোয়েন্দা সংস্থা কেন কোন সংস্থার দ্বারা প্রভাবিত হইয়া আমরা নির্বাচন কমিশন কাজ করবে না নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে নিজস্ব গতিতে নিজস্ব উদ্যোগে নিজস্ব আইন কানুন মেনে নিজস্ব সিদ্ধান্তে নির্বাচন পরিচালনা করবে এখানে কারো কোনো প্রভাব কারো কারো কোনো নির্দেশনা আমাদের উপরে প্রযোজ্য নয় এবং আমরা এটা শুনব না সুতরাং আগের মতো যে নির্বাচন যে আগের যে তিনটা নির্বাচন হয়েছে বলে যিনি প্রশ্ন করলেন সে ধরনের নির্বাচন হওয়ার কোন সম্ভাবনা নাই আর যে আপনি নিরাপত্তার বিষয়টি যে বললেন দেখেন পাঁচই অগাস্ট দুই যে অবস্থা ছিল দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন কি সেই অবস্থা আছে এখন এখন তো শান্তিতে ঘুমাইতে পারেন বাসায় গিয়ে রাত্রে ঘুমাইতে পারবেন কিন্তু পাঁচই অগাস্টে তো অনেকে রাত্রে রাত জায়গায় পাহারা দিতে নিজের বাসা নিজের পাহারা দিতে হয়েছে ঢাকা ঢাকাতে আমি দেখেছি পুলিশ ওয়াজ নট ইফেক্টিভ এই প্রথম প্রথম হয়েছে যে হাজার কিন্তু এখন তো সেই অবস্থা নাই সবাই মিলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সদস্যরা মিলে মিলে এখন তো সিচুয়েশন অনেক ইম্প্রুভ হয়ে হয়ে গেছে আমাদের দেশের এখন নিরাপত্তা পরিস্থিতি অনেক ইমপ্রুভ করেছে আর মাঝে মাঝে কিছু কিছু যে ঘটনা ঘটে এটা বিচ্ছিন্ন ঘটনা এটা সবসময় ছিল এটা এটা বাংলা ইট হাজ বিকাম এ পার্ট অফ বাংলাদেশি কালচার এটা কিছু গুলমাল গুলমাল তো হয়ই আর কি এটা সবসময় হয়ে ঐতিহাসিকভাবে আমরা দেখে আসছি যে এই ধরনের গুলমাল হয় বাট বড় কোনো আশঙ্কা আমরা ধারণা করি না আর চ্যালেঞ্জ আসবে ওই যে সেদিন কোথায় জানি একটা পড়লাম চ্যালেঞ্জেস অফ লাইফ সুতরাং আমরা হাসি মুখেই মোকাবেলা করব যত চ্যালেঞ্জই আসুক যত প্রবলেমই আসুক এই সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যত ধরনের সমস্যা আসুক আমরা হাসি মুখে এটা মোকাবেলা করব আমাকে এখানে বলা হয়েছে বরিশাল অঞ্চলে কোনো অস্ত্র অস্ত্র হয় নাই বা সারা দেশে হয়েছে অনেক দেখেন অস্ত্র উদ্ধারের বিষয়টি এটা এটা একটা চলমান প্রক্রিয়া এটা চলমান প্রক্রিয়া এটা চলমান থাকবে ভোটের আগে আরও হয়তো এটা আরও জোরদার করা হবে এই এই প্রক্রিয়া চলতে থাকবে এক নম্বর আর দুই নম্বর হলো যে যে দলটার কথা বলছেন এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এটা রাজনৈতিক কর্মকাণ্ড সব ধরনের সরকার নিষিদ্ধ করেছে তো এবং সুতরাং নিষিদ্ধ এই যে কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করা হয়েছে সুতরাং ওনারা তো সেই দল হিসাবে তো আর এই ইলেকশনে আসতে পারবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হয় কারণ ওরা সরকার কিন্তু নিষিদ্ধ করেছে কর্মকাণ্ড এই দলের বিচার না হওয়া পর্যন্ত তা আমাদেরকেও সে পর্যন্ত অপেক্ষা করতে হবে এখন যদি বিচার যদি ভোটের আগে এসে যায় কী আসে বিচারেরা কি আসে সেটার উপরে নির্ভর করবে তবে সমর্থকরা ভোট দিতে পারবে এটা এটা কোনো আমি মনে করি না বা আমরা যেভাবে আমরা যেভাবে প্রচারণা চালাচ্ছি একটা সুষ্ঠু ভোটের জন্য মানুষকে নিশ্চয়তা দিচ্ছি আমরা যদি আমরা যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি দেখবেন যে পার্টিসিপেশন পার্টিসিপেশন এবং আমরা এটা ইলেকশন হবে বলে আমরা আশা করি দুই গ্রুপের কাছে আমাদের মূল ম্যাসেজটা হল যে আপনারা একটা সুন্দর নিরপেক্ষ একদম একদম নিরপেক্ষ থেকে আইন অনুযায়ী কাজ করে একটা বিশ ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দেওয়ার জন্য যা আপনারা কাজ করবেন এটা হচ্ছে আমার মূল মেসেজ আমাদের যে জাতির প্রতি যে কমিটমেন্ট আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কমিটমেন্ট দিয়েছেন আমরাও দিয়েছি আমরা তো শপথই নিয়েছি যে এবং শপথের দিন আমি বলেছিলাম যে আমি একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দিতে চাই সেই আমি আমার সেই শপথে আছি আমার নির্বাচন কমিশন অটল আছে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি সেই মেসেজটা আমি আবার আজকে আমাদের সব অফিসারদেরকে দুইটা আমরা এটা দিয়েছি এবং তা ওনারা আমার কাছে কমিট করেছেন আমার বিভাগীয় কমিশনার মহোদয় আছেন আমার পাশে তো ওনারা সবাই কমিট করেছেন যে ওনারা নির্বাচন কমিশনের পক্ষে আছেন থাকবেন এবং সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে ওনারা নিরপেক্ষভাবে কাজ করার অঙ্গীকার করেছেন এবং সবাইকে ওনাদের অধীনস্থ দ্বারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাইকে ওইভাবেই ওনারা নির্দেশনা দিবেন ইনশাল্লাহ আমরা কামেয়াব হব সবার কোপারেশন নিয়ে আপনাদের কোপারেশন খুবই দরকার হবে এখানে মিডিয়ার কোপারেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট ভেরি ক্রিটিক্যাল বিশেষ করে ভোটের জন্য যে যে প্রবলেমটা হয় একটা ফেক নিউজ এটা যদি চালু করে দেয় যে অমুক কেন্দ্র গুজব চালু করে অমুক কেন্দ্র দখল হয়ে গেছে এই একটা জিনিস যদি কেউ না কেউ ছেড়ে দেয় সোশ্যাল মিডিয়াতে এবং কেউ যদি ফ্যাক্টস চেক না করে সত্য কি মিথ্যা চেক না করে এটা যদি শেয়ার করতে থাকে তখন এগুলো একটা এই ধরনের একটা গুজব থেকে কিন্তু একটা বিশাল ঘটনার সৃষ্টি হতে পারে তো আমরা আপনাদেরকে অনুরোধ করব। যে আপনারা দয়া করে নিজেরা তো করবেনই না মেন স্ট্রিম মিডিয়া তো এটা এইভাবে করে না সোশ্যাল মিডিয়াতে যদি কেউ অ্যাবিউজ করে কেউ যদি এ ধরনের করে যাতে ফ্যাক্টসটা চেক করে তারপরে শেয়ার করে এই এই প্রচারণাটা আপনারা আমাদের পক্ষে করবেন এবং যে আপনারা কোনো ধরনের কোনো যদি গুজব শুনেন কোনো ধরনের কোনো ঘটনা যদি দুর্ঘটনা যদি শুনেন। নেতিবাচক কোনো ঘটনা যদি শুনেন দয়া করে একটু চেক করবেন ঘটনাটা সত্যি কিনা চেক করার পরে তারপর আপনি শেয়ার করেন আর না চেক করে সাথে সাথে এটা শেয়ার করে দেওয়াটা আর যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি হয় আমরা এটা তাইনও করেছি আমরা আর পি সংশোধনী যে এনেছি ওখানে ওইটা আমরা কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছি ওখানে যারা এই ধরনের গুজব সৃষ্টি করবে এবং বিশেষ করে কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে যে খারাপ কিছু বলা বদনাম করা এবং তার চরিত্র হনন করা এটা আমরা নিষিদ্ধ করেছি আমাদের আর পিওতে আমার সংশোধনী আনবাবো এখানে আমরা এটা নিষিদ্ধ করেছি আদারওয়াইজ সাংবাদিকদেরকে কোনো রকমের কোনো নিয়ন্ত্রণ করার আমাদের কোনো ইচ্ছা নাই সাংবাদিকদের যত চোখ বেশি থাকবে তত ট্রান্সপারেন্সি হবে যত ক্যামেরা বেশি থাকবে তত ট্রান্সপারেন্সি হবে আমরা এই এই নীতিতে বিশ্বাসী আমরা এই নীতিতে বিশ্বাসী আর আর নীতিমালা তো আমরা তো বানিয়েছি এটা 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 একটা সার্কুলার দিয়ে চেঞ্জ করা তো আমরা সার্কুলার দিয়ে আমরা ওই আপনাদের যাতে নিউজটা আপনারা পান যাতে কভার করতে পারেন সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব আমরা এটা চিন্তা করি না এবং সে এই সেই প্রস্তাবনাটা আছে আমাদের উপদেষ্টা পরিষদে তাতে আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার কোপারেশন পেলে এই মানুষ বুঝবে এটা যে ফেসবুকে যে যত কিছু আছে সব কিন্তু সঠিক নয় শোনেন শোন শুন ব্যাপারটা শ আমরা সম্পূর্ণ স্বচ্ছ একটা নির্বাচন উপহার দিতে চাই আমরা কোনো লুকোচুরি করে লুকানো ছাপানো কোনো নির্বাচন দিতে চাই না আমরা সাংবাদিকদেরকে ওয়েলকাম করি এই যে দেখেন এতগুলো আসছেন এরকম যদি মনে করেন পুলিং বুথে ঢুকে পড়েন ও আর ভুট দেওয়া দিতে পারবে আমরা যে বাস্তবতা দিচ্ছি আপনাকে বিচারিং যদি বানানো হয় এবং আপনি যদি একটা রুমের মধ্যে কারণ সব রুম এক সমান না কোন কোনো সেন্টারে একটু বড় রুম আছে কোনো কোনো সেন্টারে ছোটো রুম আছে ওখানে আমার যদি পাঁচজন যদি ক্যান্ডিডেট হয় তার পাঁচজন এজেন্ট থাকবে আমার থাকবে পুলিং অফিসার থাকবে দুইজন তারপরে ওই তো ক্যান্ডিডেট এজেন্ট তো বললাম আমার অবজারভার লোকাল অবজারভার থাকবে বিদেশি অবজার অবজারভার থাকবে এখন আপনারা সাংবাদিক কতজন থাকবে এটা যদি অন্তত ফিসারি অফিসারকে একটু ইনফরমেশন না করে উনি জায়গাটা দেখে কতজন আমার তো ভোটাররা বুটটা দিতে হবে তাকে রুমের মধ্যে এই জন্য ডিপেন্ডিং অন দি রিয়াল সিচুয়েশন ওখানে বাস্তব অবস্থাটা দেখে দেখে উনি আমরা তো কার্ড দেবো যারা যারা সাংবাদিক তো ওই কার্ড দেখা তো আপনি অবশ্যই কেন্দ্রে যেতে পারবেন কিন্তু ওই বুথে ঢোকার জন্য ওই যে বুথে ওই যে ওই ওখানে ঢোকার জন্য রুমিদ ঢোকার জন্য ওই একটু পিছি অফিসারকে জানাইতে হবে তো উনি দেখবেন যে ঠিক আছে আপনাকে ঢুকার যায় স্পেস আছে কিনা সেঢুকু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ না এটা এটাকে আপনার বরং ম্যানেজমেন্ট সেন্টার ব্যবস্থাপনা সেন্টার ব্যবস্থাপনার সুবিধার্থে আমরা বলছি যে আপনারা একটু পিছিয়ে অফিসারকে জানাইলে তাহলে উনি দেখবে দেখে অবস্থা বুঝে আপনাকে অ্যাকমোডেট করতে পারবে কিনা সেটা কতক্ষণেট করতে পারবে সেটা কারণ সবাইকে তো সুযোগ দিতে হবে আর এগুলা তো ম্যান্ডেটারি আপনার যে পুলি পুলিং অফিসার ম্যান্ডেটরি তারপরে আপনার এজেন্ট ক্যান্ডিডেটের এজেন্ট ম্যান্ডেটরি অবজারভার ওরা তো ওরা থাকবে বিদেশি অবজারভার থাকবে তারপর তো ভোটাররা আসতে হবে ভোটাররা এসে ভোট দিতে হবে এখন সব কিছু বিবেচনা নিয়ে ডিপেন্ডিং অন দি স্পেস অ্যাভেলেবেল হ্যাঁ ফ্যাক্স যাতে মানুষ চেকচ্যাক করে এটা যেমন আমরা আমাদের হেড অফিসে ইলেকশন কমিশন অফিসে একটা সেল একটা গঠন করেছি এখানে বিদেশি এক্সপার্টরাও কাজ করছেন যে এখানে এই যে মিসইনফরমেশন ইনফরমেশান অ্যান্ড ডিসনফরমেশান অপতথ্য যেটা অপতথ্য যেটা ভুল তথ্য এটা কাউন্টার করার জন্য আমরা সাথে সাথে যদি আমাদের নলেজে আসে আমরা এটা কাউন্টার কীভাবে করব আমরা সঠিক তথ্যটা মানুষকে জানানোর জন্য আমরা সেটা সেল খুলেছি আপনারা যাতে ইলেকশনের সময় দ্রুত আমাদের সেলের সাথে যোগাযোগ করে ঢাকাতে কেন্দ্রীয় সেলের সাথে যোগাযোগ করে আসল তথ্যটা পেয়ে যেতে পারে হঠাৎ করে একটা নিউজ দিল ইলেকশন কমিশন থেকে এই ধরনের একটা অর্ডার হয়েছে এটা সত্য কি মিথ্যে আপনারা ইমিডিয়েটলি জানতে পারবেন সেই ধরনের একটা কেন্দ্রীয়ভাবে একটা সেই ধরনের সেল একটা আমরা করেছি আর ওই যে এনসিপির যে এটা প্রতীকের কথা আর কত বলবো ভাই ওই আমাদের সচিব মহোদয় অনেক বলেছে আমিও বলেছি আপনারা তো জানেনি এটা একটা দলের প্রতীক নিতে গেলে আইন এবং বিধান অনুযায়ী ইলেকশন কমিশনের যে তালিকাভুক্ত প্রতীক আছে ওখান থেকে নিতে হয় এটা হচ্ছে আইন আইনের বিধান তো ওনারা যেটা চেয়েছেন ওটা আমাদের তালিকাভুক্ত প্রতীক নয় সেজন্য আমাদের দেওয়ার সুযোগ নেই এটাই আমাদের কারণ নাই এটা তো এটা আমরা এই ব্যাখ্যা তো আমরা আমাদের সচিব মহোদয় সিনিয়র সচিব মহোদয় তো দিয়েছেন অলরেডি মিডিয়াতে এসছে আমাদের তালিকার মধ্যে এটা নাই যারা যারা আমাদের দেওয়ার সুযোগ ছিল না আইনগতভাবে সুযোগ নেই এটা পিআর দেখুন রাজনৈতিকভাবে তো বিতর্ক চলছে রাজনৈতিক বিতর্ক চলছে এখন এটা একটা কিছুটা রাজনৈতিক বিষয় হয়ে গেছে মাননীয় প্রধান উপদেষ্টা বললেন যে ভোট নিয়ে আলোচনা করবেন এই সমস্ত বলছেন আমার কোনো রাজনৈতিক কোনো বিতর্কে ঢুকতে চাই না আমরা আইন অনুযায়ী চলছি আমরা আইনের মানুষ আইন অনুযায়ী চলছি দেখা যায় অপেক্ষা করেন যখন ইলেকশন হবে তখন দেখতে পাবেন যে সিস্টেম হচ্ছে আমরা সেটাই শোনেন সংশোধন শুধু আছে কিনা এটা এই বক্তব্য আমি আমি দেবো কোন এটা রাজনীতিবিদরা আলোচনা করুক আলোচনা করে ওনারা যদি সংশোধন করতে চায়

আমাদের ইনশাল্লাহ ও ফেব্রুয়ারি নির্বাচন হবে কেন জিজ্ঞেস করছিলেন একজন আমাদের প্রস্তুতি যা চলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে নির্বাচনের লক্ষ্য নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের প্রস্তুতি ইনশাল্লাহ একদম আমাদের এসপার পার আওয়ার ক্যালেন্ডার চলছে একটু দুই চার দিনের এদিকে হয় এটা তো আমরা একটা কর্ম পরিকল্পনা ছাপিয়েছি একটা আপনারা আবার রুটম্যাপ বলেন তো আমরা তো রুটম্যাপ বলি না এটা কারণ রোড এটা রোড ব্যব কী এটা আমাদের কর্ম পরিকল্পনা ওয়ার্ক প্ল্যান কোন কাজটা কখন করবো কোন কাজটা কখন বসে সেই ধরনের একটা প্ল্যান তো আমাদের সেই যে প্ল্যানটা আছে সেই প্ল্যান অনুযায়ী আমরা কিন্তু কিন্তু আগাচ্ছি একদম আমাদের প্রস্তুতি একদম সুলোয়ানো চলছে আর আপনারা জানেন আমরা এখন নতুন কত ইনিশিয়েটিভ নিয়েছি তো এই যে বিদেশি বাংলাদেশি যারা প্রবাসে থাকেন তাদেরকে বুটের ব্যবস্থা করতেছি তারপরে যে যারা ইলেকশন ইলেকশনের সাথে জড়িত থাকবেন তাদের ভোটের ব্যবস্থা করতেছি এটা একটা সংকর পদ্ধতি ব্ল্যান ব্ল্যান্ডিং করে করেছি কিছুটা রেজিস্ট্রেশনটা হবে ডিজিটাল অনলাইন আর ভোটটা হবে ম্যানুয়াল পোস্টাল ব্যালট তো এই এই বিদেশিদেরকে বুটে নিয়ে আসা এটা তো আগে ছিল না ভাই এটা আগে ছিল না এটা আমরা তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে একটা একটা লাক্সই একটা অপশন বের করেছি যেটা চলে আপাতত এটা পরীক্ষা নিরীক্ষা করার শুধু উপায় নেই কিন্তু প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা কমিটমেন্ট দিয়ে ফেলেছেন আমরাও দিয়েছি সুতরাং আমরা প্রবাসী সেবা এরও খুব আগ্রহী ভোট দিতে দেখা যাক আমরা অন্তত শুরু ঠাতে করি এই বছর আমরা দেখেছি জুলাই আগস্টে রাষ্ট্রের অনেকগুলো অস্ত্র লুট হয়েছে

যে আওয়ামী লীগের নেতিবাচক অংশ গ্রহণ করতে পারছে কি কষ্ট করে বলতে আওয়ামী লীগের নেতৃত্ব বিপদের অংশ না নিলেও বাংলাদেশে তাদের একটি উল্লেখযোগ্য অংশ সমর্থক রয়েছে তাহলে তারা যদি ভোটিতে না যায় প্রভাব ততদিন পর্যন্ত যতদিন না বিচার না হয় কারণ ওরা সরকার কিন্তু নিষিদ্ধ করেছে ক্ষমাकांड ওই দলের বিচার না হওয়া পর্যন্ত তো আমাদেরকে বসে পর্যন্ত অপেক্ষা করতে হবে এখন যদি বিচার যদি ভোটের আগে এসে যায় কি আসে বিচারের আর কি আসে সেটার উপরে নির্ভর করবে তবে সমর্থকরা ভোট দিতে পারবে এটা এটা কোনো আমি মনে করি না বা আমরা যেভাবে আমরা যেভাবে প্রচারণা চালাচ্ছি একটা সুষ্ঠু ভোটের জন্য